সাকিব তামিমদের কাছের বন্ধু ইমরুল কায়েস বাংলাদেশের অবহেলিত ক্রিকেটার, যেটার পক্ষে বিপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে যুক্তি দেখাবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ইমরুলরা যে জান প্রাণ দিয়ে লড়তেন সব ফরম্যাটে তা তো মিথ্যা না। ইমরুলের ভালো টেস্ট গড় নাই, কিন্তু এই ইমরুল ফোকাস দিয়েছেন বেশি সাদা বলে। যদি তিনি রেড বল ক্রিকেটে আরও মনোযোগী হতেন, তিনি থাকতেন one of the best opener. তামিমের সঙ্গে ইমরুলের জমাট জুটির মধুর স্মৃতি আজও অনেকের মনে পড়ে। তাই তো বিদায় বেলায় এনসিএল ম্যাচে ইমরুলকে দেয়া হলো সম্মান বিসিবির পক্ষ থেকে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অনেক কীর্তির সঙ্গে তার নাম জড়িয়ে আছে। খুলনায় তামিম ইকবালের সঙ্গে 2015 সালে পাকিস্তানের বিপক্ষে 312 রানের মহাকাব্যিক এক জুটি গড়েছিলেন দ্বিতীয় ইনিংসে। সেই জুটিতে কায়েসের ব্যাট থেকে আসে 150 রান। ঐতিহাসিক সেই টেস্টে তামিম ও কায়েসের এই জুটি এখনও বাংলাদেশ ক্রিকেটের সকল ভক্তদের মনে দাগ কেটে আছে। তার ক্যারিয়ারের পতনে বাহাতি ওপেনার সবসময় দায় দেখেন নির্বাচকদের। কালো চশমার কারণেই নাকি তিনি অবহেলিত ছিলেন অনেক দিন। বিদায় বেলাতেও নান্নু ইমরুলকে সংবর্ধনা দিয়েছেন, যারা তাকে এতদিন সুযোগ দেননি। ইমরুল সবশেষ 2019 সালের নভেম্বরে বাংলাদেশের জার্সিতে টেস্ট খেলেছেন। ভারতের বিপক্ষে সেই ম্যাচের পর আর জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি ইমরুলকে। টেস্টে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি ইমরুল। এই ফরম্যাটে 39 ম্যাচে 24.28 গড়ে 1797 রান করেছেন বাহাতি এই ওপেনার। 4টা ফিফটির পাশাপাশি আছে 3টা সেঞ্চুরি। প্রথম শ্রেণীর ক্রিকেটেও 137 ম্যাচে 246 ইনিংসে 7930 রান আছে তার, গড় 34.18। 20টা সেঞ্চুরির পাশাপাশি রয়েছে 27টা হাফ সেঞ্চুরি। আন্তর্জাতিক ক্রিকেটে নেই অনেক দিন থেকেই তিনি। শুধুই ঘরোয়া ক্রিকেটে দেখা যেত কায়েসকে। জাতীয় দলে ফেরার চেষ্টা করেছিলেন, কিন্তু অপেক্ষাটা আর দীর্ঘ করলেন না। বিদায় বলে দিলেন লাল বলকে। ঘরোয়া কিংবা আন্তর্জাতিক কোথাও আর লাল বলের ক্রিকেটে দেখা যাবে না তাকে। শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিজের শেষ ম্যাচ খেলতে মাঠে নামেন ইমরুল। প্রথম ইনিংসে ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি তিনি, মাত্র 16 রানে ফেরেন প্যাভিলিয়নে। খুলনা বিভাগের হয়ে এর আগে 4 রাউন্ডে তার 5 ইনিংসের স্কোর 86 অপরাজিত, 71, 46, 13, 0। এরপর দুপুরে লাঞ্চ বিরতিতে ইমরুলকে বিশেষ সংবর্ধনা দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল, সাবেক ক্রিকেটার মিনহাজুল আবেদিন নান্নু আর সাবেক অধিনায়ক তামিম ইকবাল। যাই হোক, দলের পক্ষ হতে ইমরুলকে সম্মাননা স্মারক তুলে দেন নুরুল হাসান সোহান, মোহাম্মদ মিঠুনরা। পরে দলীয় ফটো সেশনও দেখা যায় তাদের। এর আগে এক ভিডিও বার্তায় ইমরুল বলেছিলেন দিন কয়েক আগে, আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস। আমি বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমী দর্শকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে একটা বিষয় জানাতে যাচ্ছি। খুব শিগগিরই আমার ক্রিকেট ক্যারিয়ারের কঠিন সিদ্ধান্তের দিকে যাচ্ছি। আগামী 16 নভেম্বর আমার টেস্ট ক্যারিয়ারের সমাপ্তি ঘোষণা করছি। এই হলো 16 নভেম্বরের সেই ঘটনা যেটা ইমরুল সেদিন উল্লেখ করেছিলেন। আমার জীবনের 17 বছরের সবচেয়ে কঠিন ও আবেগের একটা মুহূর্ত টেস্ট ফরম্যাটকে বিদায় বলা। ইমরুল বলেছেন, বিদায় নিয়ে দেখিয়েও দিয়েছেন। সারা জীবন তার আক্ষেপ একটাই থাকবে, তার সুসময়ে নির্বাচকরা তাকে ডাকেননি।